কারো সম্পর্কে না জেনে কোনো কথা বলা উচিত না। যার জন্য করি চুরি সেই বলে চোর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্প্রতি akhi তার ভেরিফাইড facebook আইডিতে সানভিস ভাই তনির পক্ষে একটি পোস্ট শেয়ার করে। সেখানে সে লিখে, মাইয়া এখন বড় হইছে, এখন মাইয়ার লইগা দরদ উতলাইয়া পড়ে। এতদিন বাপ তুই কইছিলি? যখন মাইয়া ছোট ছিল তখন বাপ দরকার ছিল, তখন তো মাইয়া নিতে চাস নাই। এখন তো মাইয়ার তোরে দরকার নাই, এখন কেন মাইয়ারে নেওয়ার লইগা লাইভে আসোস, লজ্জা করে না? তোদের মতো বাপদের জুতা দিয়া দেওয়া দরকার, তোরা বাপ নামের কলঙ্ক, ছি। akhi এই পোস্টটা শেয়ার করার পর নেটিজেনরা বিভিন্নভাবে এর প্রতিক্রিয়া জানায়। অনেকে অনেক রকম কমেন্ট লিখতে থাকে, কেউ কেউ লিখে আসলে কি ভুল কি ঠিক কিছু জানি না, তবে আমরা পাবলিক চাই তনি আপু সানভি দুজনেই ভালো থাকুক। কিন্তু কথা হচ্ছে সাদাত রহমান থাকতে তো কোনো প্রবলেম হয়নি, তনি আপু কাছে এইটাই চাওয়া। দিন শেষে আমরা মুসলিম, সানভিকে সঠিক পথে পরিচালনা করবেন। আবার কেউ লিখেছে, কারো ব্যক্তিগত বিষয় না জেনে মন্তব্য না করাটাই ভালো, আপনাকে ভালোই মনে হতো, আপনি ওনাদের অতীত বর্তমান কতটুকু জানেন। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন কারো টাকা হয়ে যায় তখন সে মনে করে আমার টাকার জন্য সবাই এমন করে, সে কখনো তার অন্যায় নিয়ে অনুতপ্ত বোধ করে না, সে তখন টাকার পাল্লায় সবকিছু মাপতে থাকে। আবার কেউ লিখেছে, জেনে বুঝে কথা বলুন, পাবলিক আপনাকে সমবেদনা জানায়, পাশে থাকে, সেই সম্মান ও ভালোবাসা ধরে রাখুন। লাস্ট এই যে দুই লাইন লিখলেন, আপনার উপর থেকে সম্মান উঠে গেল অনেকটা। আবার কেউ লিখেছে, আমি কখনো কমেন্ট করি না, আজ কিছু বলা উচিত। তোমার সাথে সব বাবাদের মেলাতে যেও না, ভালো বাবাও আছে পৃথিবীতে, খারাপ মেয়েও আছে সমাজে, উচ্চ বিলাসী লোভী চরিত্রহীনা টাকা এদের কাছে সব। সো সাপোর্ট করতে গিয়ে চামচা উপাধি গায়ে নিও না, বাঙালির জিরো থেকে হিরো, হিরো থেকে জিরো বানাতে পারে। সো বি কেয়ারফুল, নিজের জায়গায় ঠিক থাকো, তুমিও ধোয়া তুলসী পাতা না। এভাবে আখির পোস্টের নিচে অনেকে অনেক রকম কমেন্ট লিখতে থাকে। আর ওইদিকে mou sultana আখির এই পোস্টের কারণে আখির উপর অনেক চটে যায়, আর তাই সে লাইভে এসে আখির উদ্দেশ্যে নানা রকম কথা বলে।
বউ তিশার সতী akhi তনির পক্ষে পোস্ট করেছে। সে বাবা সন্তানের সম্পর্কে নিয়ে বিভিন্ন কথা বলেছে। এই akhi ফকিন্নি, বস্তি থেকে উঠে আসা, বস্তি থেকে উঠে এসে ফেসবুকে জায়গা দিয়েছে কে? তোর আম্মা tisha। tisha সতীন হয়ে গেছে শুধু নিজের ফেস ভ্যালু বাড়ায়, তাকে তো খাবারও পাইতি না তিন বেলা। এখন মানুষের ওই একটা বাচ্চা কোলে নিয়ে তোর মতো সাপড়িদের, তোদের মতো সাপড়িদের, এই বর্ষা, তনি, akhi, তোদের মতো সাপড়িদের না, মানে মানুষের সাথে পেট বাঁধায় বাচ্চা জন্ম দিয়ে তারপরে সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিতে তোদের একটু বুক কাঁপে না। তোদের অস্ত্র এটা যে যার তার সাথে শুয়ে যাবো, বাচ্চা জন্ম দেবো, সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি অর্জন করবো। বাচ্চা আহাদের সাথে গিয়ে শুয়ে বাচ্চাটা নিয়ে সেই বাচ্চার সিম্প্যাথি দেখে সারা বাংলাদেশের মানুষের যেটা ভালোবাসা বলে সিম্প্যাথি অর্জন করেছিস, করে এখন যাতে উঠে এখন বড় বড় কথা বলিস। তুই কি জানিস তনি সম্পর্কে? তোর ফিরিস্তে বের করবো কিন্তু 24 ঘন্টা। তুই পরকীয়া করে আহাদের বাড়ি থেকে বের হয়েছিস, ahad এবং তিশাকে নাকানি সুবানি খাওয়াইছিস মিথ্যাভাবে, অন্যায়ভাবে। তোর ফিরিস্তে বের করবো, আর একটা পোস্ট যদি করবি এগুলো নিয়ে তোর ফিরিস্তে বের করবো 24 ঘন্টার মধ্যে। বিয়াদব।
mou sultana এবং তনির মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এর মাঝে akhi এই পোস্টটা করে এতগুলো কথা শুনলো। akhi এখন পাবলিক ফেস, আখিরও এখন যে কোনো কথা বলার আগে বুঝে শুনে বলতে হবে, যে কোনো আপলোড করার আগে, যে কোনো পোস্ট করার আগে বুঝে শুনে করতে হবে। আখির বোঝা উচিত ছিল যে তনি হচ্ছে অনেক পপুলার একটি পাবলিক ফেস, তাকে নিয়ে কথা বলতে গেলে তা অনেক বুঝে শুনে যাচাই বাছাই করে কথা বলতে হবে। কারণ তনির লাইফস্টাইল সম্পর্কে এবং তনির লাইফ সম্পর্কে কিন্তু আখির কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে হয়তো এরকম কথা বলতো না। এবং mou sultana সম্পর্কেও আখির কোনো ধারণা নেই, কিন্তু akhi হয়তো ভেবেছে তনির লাইফটা আখির মতোই। akhi হয়তো নিজের লাইফের সাথে তনির লাইফটা গুলিয়ে ফেলেছিল। সে ভেবেছিল যে তার বাচ্চার বাবা যেমন তার বাচ্চার খবর নেয় না, তার খরচ দেয় না, ঠিক এরকমই হয়তো তনির ক্ষেত্রেও হয়েছে। তাই হয়তো তনির প্রতি সিম্প্যাথি দেখাতে গিয়ে ও এরকম একটি পোস্ট করেছে। বাট আখিরও এটা বোঝা উচিত ছিল যে ওর সিম্প্যাথি দেখানোটা তনির প্রয়োজন নাও হতে পারে। আখির এই পোস্টের কারণে mou সুলতানার যে রিয়াকশন, তারপরে তনিও কিন্তু আখিকে চরমভাবে ধোলাই দিয়ে দিল। কারণ সম্প্রতি তনির লাইভে কেউ কমেন্ট লিখেছে, সেও akhi akter। তো জানি না সেই কমেন্ট এই akhi akter লিখেছে কিনা, তবে akhi akter নামে কেউ কমেন্ট লিখেছে। সেই কমেন্টের আনসারে তনি তার আচরণ এবং কথাবার্তা দিয়ে বুঝিয়ে দিল যে তার কোনো সিম্প্যাথি প্রয়োজন নেই। সেও আখিকে চরমভাবে ধোলাই দিল। আর এই জন্যই বললাম যে যার জন্য করি চুরি সেই বলে চোর।
akhi একদম আপু, akhi আপু লিখছে, আপু আল্লাহ তোমাকে অনেক বড় করবে, আল্লাহ তোমাকে অনেক উপরে করবে, আমি অনেক দোয়া করি। Thank you so much akhi আপু, thank you sweetheart, I love you. শোন akhi ফাঁকি সাকি, তুই কে জানি না, বাট আমি এত স্ট্রং মেন্টালিটির মেয়ে, তোর আরেকবার জন্ম নেওয়া লাগবে আমাকে বুঝতে হলে। ওকে, গেট আউট।
ঠিক তেমনি mou সুলতানাকেও একটি খোঁচা দিয়ে বুঝিয়ে দিল যে আখির সিম্প্যাথি তার কোনো প্রয়োজন নেই। আখির তনির পক্ষে এই পোস্টটা করার কি দরকার ছিল? সাইদা একটা পোস্ট করে mou সুলতানার কথা শুনলো, এইদিকে তনিও তাকে কথা শোনালো, কি দরকার ছিল তার এই পোস্ট করার? ওইদিকে তিশাও বাবা দিচ্ছে। সম্প্রতি tisha তার একটি পোস্টের কমেন্টের উত্তরে লিখেছে, উপরে একজন আছে, তার কাছে মিথ্যা কান্না করলে সে সিম্প্যাথি দেয় না, সময় মতো সবকিছুর বিচার করে, আর সেটা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আখিকে যে কোনো পোস্ট যে কোনো আপলোড করার আগে অনেক বুঝে শুনে করতে হবে, যেন তার অপর সাইডের লোক কোনো কথা বলার সুযোগ না পায়। আখিকে এটাও মনে রাখতে হবে, এই আখিকে কেউ চিনত না, tisha আহাদের মাধ্যমেই আখিকে সবাই চিনেছে। এবং আখির প্রতি এই সিম্প্যাথি আখির জন্য না, আখির প্রতি হয়ে যাওয়া অন্যায়ের জন্য। তবে আখির প্রতি হয়ে যাওয়া অন্যায় কোনটা সেটাও আখিকে বুঝতে হবে। akhi কিন্তু অন্যায় করেছে, অন্যায় যে করেনি তা না। সে একটা ম্যারিড ছেলেকে ম্যারিড জেনেও বিয়ে করেছে। কেউ এসে একজন বলল তাকে যে তার হাজবেন্ডকে সে বিয়ে করাতে চায়, তাই বলে সে রাজি হয়ে যাবে? যদি সে রাজি হয় তাহলে তো সে জেনে শুনেই গিয়েছে তাকে সতীনের সংসার করতে হবে, এবং সে এটাও জেনে গিয়েছে যে তার সতীন তাকে বিয়ে করিয়েছে, তার সতীনকে তার হাজব্যান্ড ভালোবাসবে, তাকে ভালোবেসে বিয়ে করছে না, তাকে বিয়ে করিয়ে নিয়েছে, তাকে ভালোবাসা আদায় করে নিতে হবে। তাহলে স্বাভাবিক ক্রমেই তার হাজবেন্ডের ভালোবাসা তার আগের বউর প্রতিই থাকবে, তার প্রতি কম থাকবে। আবার রিসেন্ট এটাও শোনা যাচ্ছে যে ahad নিজে বিয়ে করেছে, tisha বিয়ে করায়নি। তাহলে সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে Ahad ও যদি তাকে এসে বলে যে আমি তোমাকে বিয়ে করব, আমার বউ আছে, তারপর তার রাজি হওয়াটা কি অন্যায় নয়? সে কেন যাবে জেনে শুনে একটা ম্যারিড ছেলেকে বিয়ে করতে? একটা ম্যারিড ছেলেকে সে বিয়ে করে গেল, স্বাভাবিক তার বউর প্রতি ভালোবাসা থাকবে, তাকে সেটা সহ্য করতে হবে, সেটা জেনেই তাকে যেতে হবে। তো সবকিছু মিলেই আখির যে দোষ কোনো অংশে কম সেটা কিন্তু না, আখিরও দোষ আছে। আর যদি tisha বিয়ে করিয়ে থাকে তিশারও দোষ আছে। আর যদি tisha বিয়ে করিয়ে না থাকে, ahad বিয়ে করে থাকে, তাহলে এখানে tisha দায়ী নয়, এখানে সম্পূর্ণ দায়টা হবে ahad এবং akhi। তিশার প্রতি নেটিজেনদের ক্ষোভ হচ্ছে যে সে দীপার সংসার ভেঙেছে, দীপার সংসার ভেঙে সে আহাদের কাছে গিয়েছে। তারপর সে সবাইকে বলেছে, সবাইকে দেখিয়েছে যে সে দীপাকে দেখানোর জন্য সতীনের সংসার কিভাবে করে এটা দেখানোর জন্য সে তার স্বামীকে আবার বিয়ে দিয়েছে আখির সাথে। তারপর সে এই বিষয়টাকে নিয়ে অনেক শো অফ করেছে। এত কিছুর পর আখিকে তার অধিকার থেকে বঞ্চিত করা, তার বাচ্চাকে তার অধিকার থেকে বঞ্চিত করার কারণে আখির প্রতি নেটিজেনদের এত সিম্প্যাথি ও এত ভালোবাসা এবং তিশার প্রতি নেটিজেনদের এত ক্ষোভ। তাই সবকিছু আখিকে মনে রাখতে হবে। সবকিছু আখিকে মনে রেখে আখির যে কোনো আপলোড, যে কোনো পোস্ট এবং যে কোনো স্টেপ তাকে নিতে হবে, যাতে তার পিছনে কেউ কোনো কথা বলতে না পারে। এখন আখির মাত্র পথ চলা শুরু, সে কিন্তু এখনও এস্টাবলিশড না। তাই কোনো এস্টাবলিশড বা কোনো পপুলার ফেসের পক্ষে বিপক্ষে কথা বলার আগে আখিকে অনেক বুঝে শুনে কথা বলতে হবে এবং তাকে এটাও বুঝতে হবে যে তার পিছনে যদি কোনো ব্যাড কন্ট্রোভার্সি হয় সেটার জন্য তার সতীন তাকে খোঁচা মারার একটা রাস্তা পেয়ে যাবে। তাই সব কিছু বুঝে শুনে আখিকে যে কোনো ডিসিশন নিতে হবে। তাই আমি বলবো যে সানভিস বাই তনির পক্ষে বিপক্ষে যে কোনো কথা বলার আগে তার বুঝে বলা উচিত ছিল। তাই সানভিস বাই তনির পক্ষে যে পোস্ট বা যে কমেন্ট সে করেছে সেটা তার উচিত হয়নি। তো ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।